আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নগরপাড় কেন্দ্র জামে মসজিদে তো আজকে আপনার ছয়টা এসি লাইন করা হয়েছে এবং কি ছয়টা এসি ফিট করানো হয়েছে। তো এসিগুলো আপনার লাইন দিয়ে চেক করে নিতেছি। তো এসিগুলো হচ্ছে আপনার সিঙ্গার কোম্পানি লাগানো হয়েছে। তো এসিগুলো হচ্ছে আপনার দুই টন করে। তো টোটালি আপনার এসি আপনার লাইন করা হয়েছে ছয়টা, এসিও আপনার লাগানো হয়েছে ছয়টা। তো নগরপাড় কেন্দ্রে জামে মসজিদে এসিগুলো লাগানো হয়েছে। তো আপনার যেই এসিগুলো দেখতেছেন, তো এগুলো হচ্ছে আপনার দুই টন করে আপনার ছয়টা লাগানো হয়েছে। তো বারো টন, টোটালি বারো টন লাগানো হয়েছে। তো লাইনগুলো আপনার করে এসিগুলো আপনার লাগাইয়ে আপনার একটু চেক দিয়ে নিতেছি, তো ভালোভাবে আপনার ঠান্ডা দিতেছে। তো এই যে আপনার এখানে নগরপাড় কেন্দ্র জামে মসজিদ যে আপনার এসিগুলা লাগানো হয়েছে। তো এসিগুলা লাগানটা কেমন হয়েছে আপনারা মতামতটা আপনারা জানাই দিবেন। তো লাইনগুলো কেমন হয়েছে আপনারা কমেন্টে বলবেন। তো এখানে আপনার যে এসিগুলা দেখতেছেন, তো এসিগুলো আপনার ভালো মানের সিঙ্গার কোম্পানি। তো দেখতেছেন আপনার ছয়টা এসি লাগাই আপনার কমপ্লিট করলাম মসজিদে। আলম ভাই, ঠান্ডা লাগতেছে নি? ঠান্ডা লাগতেছে নি? ঠান্ডা লাগতেছে? এ মুয়াজ্জিন সাহেব, ঠান্ডা লাগতেছে নি?
ঠান্ডা লাগেনি কিছু,
ঠান্ডা লাগতেছে নি? ঠান্ডা লাগতেছে নি?
কিছু ঠান্ডা লাগতেছে তো।
হ্যাঁ, ঠান্ডা লাগতেছে না?
আপনি আমার ছবি উঠেতেছেন।
হ্যাঁ। তো আপনার দেখলেন মসজিদের মুয়াজ্জিন সাহেব বলল, তো আমাদের যে আলম ভাই, তো এই আলম ভাই বলল যে না, ভালোভাবে আপনার ঠান্ডা লাগতেছে। তো তাদের মতামতই আমাদের মতামত।